ফিরহাদ হাকিমের কর্মটাই হচ্ছে জীবন, কর্মটা জীবন, এবং সেইটা করাচ্ছে আমাদের আল্লাহ তাআলা পরওয়ারদিগার। তিনি যতদিন আছেন আমার ক্ষতি তো আপনারা কেউ করতে পারবেন না। উত্তপ্ত করা হচ্ছে, উত্তপ্ত করা হচ্ছে। প্রথম অপমান যখন বাবরি মসজিদ ভাঙা হলো, আমরা মেনে নিলাম সুপ্রিম কোর্টের রায় ঠিক আছে, কিন্তু যখন কোনো একজন জাস্টিস তিনি যখন বলেন যে মেজরিটি যেটা বলবে সেটাই আইন, কালকে সুপ্রিম কোর্ট তাকে ভর্ৎসনা করেছে, তখন তার প্রতিবাদ হওয়া উচিত। যখন একটা হয়ে গেছে ঠিক আছে, আপনি রাম মন্দির করেছেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু একটার পর একটা কখনো ওই হ্যাঁ জ্ঞানবাপী মসজিদ, কখনো সম্বল মসজিদ, একটার পর একটা নিয়ে উত্তপ্ত করা হচ্ছে। কিভাবে উত্তপ্ত করা যায় আমাদের মাইনরিটি জাতিকে, কিভাবে উত্তপ্ত করা যায়? বাংলায় ভারতবর্ষের কনস্টিটিউশন আমাদের দেশটাকে বলেছে ধর্ম নিরপেক্ষ, এবং আমরা নিজেদের ধর্ম আচরণ করেও চিন্তায় এবং আচরণে এবং দেশ সেবায় আমরা সবাই ধর্ম নিরপেক্ষ। ধর্ম নিরপেক্ষতার যদি হদিশ পেতে হয়, তাহলে যখন ফুরফুরায় যখন ইয়ে চলে, আমাদের ইসায় সালাত চলে, তখন গিয়ে দেখবেন যে কত আমাদের হিন্দু ভাই বোনেরা তারা ওনার সামনে গিয়ে কিরম ভাবে কিরকম ভাবে তাদের বারবার করে তাদের সামনে সেখানে তারা বিশ্বাসে কিভাবে তার সামনে দোয়া চায়। এইটা হচ্ছে আমাদের ধর্ম নিরপেক্ষতার ক্যারেক্টার, যেখানে আমরা প্রত্যেকে বারবার করে গিয়ে আমার ধর্ম আমার, তোমার ধর্ম তোমার, আমার ধর্মের সাথে তোমার ধর্মের কোনো বিবাদ নেই। এইটা হচ্ছে আমাদের শিক্ষা। আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম তোমার, ধর্ম আমার, উৎসব সবার। তাই তিনি নিজে রেড রোডের নামাজে এখানে উপস্থিত থাকেন। আমরা অন্য অন্য ধর্ম অনুষ্ঠানে, এই এই তো ক্রিসমাস আসছে, এখানেও আমরা উপস্থিত থাকি, সেখানে কোনো আপত্তি নেই। আজকে তো মহারাজরা এখানে আছেন, কোনো আপত্তি নেই, কারণ ভারতবর্ষের এটাই ট্র্যাডিশন, ভারতবর্ষের সংস্কৃতি এইটা যে আমরা সবাই মিলেমিশে, আমাদের পরিচয় হচ্ছে আমরা ভারতীয়। হ্যাঁ, বাংলাদেশে যেটা হচ্ছে সেটা সমর্থন করি না, সেইটার জন্যে এখানে মুখ্যমন্ত্রী নিজে স্টেটমেন্ট দিয়েছেন বিধানসভায় যে না, সেটা এটা হচ্ছে অন্যায় এবং ভারত সরকারকে সেটা দেখা উচিত। ঠিক সেইভাবেই উনি বলছিলেন এক্ষুনি আমাদের হুজুর, আমাদের এখানে একটা রেজুলেশন আনা হয়েছে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, যে ওয়াকফ বিল যেটা আজকে কেন্দ্রীয় সরকার আনার চেষ্টা করছে সেটা অন্যায়। জেপিসিতে তার তীব্র আপত্তি করেছে আমাদের এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এখানে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে কোনো ধর্মের প্রপার্টিতে হাত দেওয়া এটা অন্যায়। জেনে রাখতে হবে ওয়াকফ বিলটা কি। ওয়াকফ বিল হচ্ছে ওয়াকফ অর্থাৎ আল্লাহর নামে সম্পত্তি যে কেউ পার্সোনাল সে দান করেছে। সেই দম্পতি আগের হয়তো কিছু যারা বাদশা ছিলেন তারা দান করেছেন, যারা জমিদার ছিলেন তারা দান করেছেন। যেরকম কলকাতায় অনেক সম্পত্তি টিপু সুলতানের বংশধর তারা যা দান করেছেন, এরকম আরো অনেক পরিবার তারা নিজেদের সম্পত্তি মসজিদ করে দান করেছেন যে এই সম্পত্তি দিয়ে এই মসজিদের দেখাশোনা হবে, মা মাদ্রাসার দেখাশোনা হবে। এখন হঠাৎ সেই সম্পত্তিগুলো হাতড়াবে না, তার কারণ নিশ্চিতভাবে অনেক ট্রাস্ট আছে। সেই ট্রাস্টের যেটা মুখ্যমন্ত্রী বলেছেন যে সেই ট্রাস্টের যে সাউথে একটা মন্দির আছে, সে সব থেকে সেই ট্রাস্টের টাকা বেশি, সেটারও কোনো আপত্তি নেই, সেই ট্রাস্ট সেই মন্দির চালাচ্ছে। আর এটা একটা গভর্নমেন্ট অ্যাপয়েন্টেড বডি, যেটা এই সম্প্রদায়ের মানুষ তারা সেই বডির মধ্যে আছে, তারা দেখাশোনা করছে, সেটাকে বলা হয় ওয়াকফ বোর্ড।
সেই বোর্ডের আন্ডারে আমিও একটা ওয়াকফ স্টেটের মতওয়াল্লি। আমরা যে যার নিজের যে স্টেট ওয়াকফ স্টেট চালাই, সেখান দিয়ে যে রোজগার হয় সেটা ইমামের, আমাদের মসজিদের খরচা, মসজিদের খরচা, এই সব খরচা এবং তার বেশি যেটা হয় সেটা ওয়াকফ বোর্ডে দিয়ে সমাজের, আমাদের সমাজের যে উন্নয়ন, সেটা হোস্টেল তৈরি করা, কলেজ তৈরি করা, স্কুল তৈরি করা, সেখানে এই সেই টাকাটা যায়। এখন হঠাৎ মোদি সরকারের লোভ পড়ে গেছে, ওয়াকফ সম্পত্তিকে হাঁটাও। অনেকে এখানে দেখছিলাম বিজেপির যখন আমাদের ডিবেট হচ্ছিল, একটা ভুল ধারণা আছে যে মুসলমানের সম্পত্তি ভাবে ওয়াল সম্পত্তি নয়, আমার ব্যক্তিগত সম্পত্তি ওয়াকফ নয়, বা যেখানেই আমরা নামাজ পড়বো, রেড রোডে নামাজ পড়ছি, সেটা ওয়াকফ সম্পত্তি হয় না। ওয়াকফ সম্পত্তি যেটা ওয়াকফ বোর্ডের আন্ডারে আছে সেটাই শুধুমাত্র ওয়াকফ সম্পত্তি, এবং সেটা যেহেতু আল্লাহর নামে দেওয়া আছে, সেই সম্পত্তি না কোনোদিন কোনো মানুষের হতে পারে, না কোনোদিন কোনো গভর্নমেন্টের হতে পারে। তাই সেই সম্পত্তির অধিকার একমাত্র আমরা যারা মতওয়াল্লি রয়েছি, আমরা হলাম কেয়ারটেকার অফ the state. আমাদেরও বাবার সম্পত্তি নয় সেটা, আমাদের, আমরা হলাম খিজমতগার। অর্থাৎ যতদিন ওয়াকফ বোর্ড আমাকে বলেছে যে খিজমত করার জন্য এটা দেখাশোনা করুন, আমরা কেয়ারটেকার দেখাশোনা করব। যেদিন ওয়াকফ বোর্ড বলবে না ইনি নয়, এরপরে উনি দেখাশোনা করবেন, উনি দেখাশোনা করবেন, এটা আমাদের নিজস্ব কোনো অধিকার থাকে না। তাই এই সম্পত্তি যখন বিল আনা হয়, জেপিসিতে আমাদের দল তীব্রভাবে তার আপত্তি করেছে, তীব্রভাবে তার আপত্তি করেছে, তীব্রভাবে বলেছে না, এটা করা যাবে না। এবং ইনশাআল্লাহ তাআলা এই বিল পাস হবে না, হবে না, হবে না। তার কারণ আল্লাহর ঘরে দের আছে কিন্তু অন্ধের হয় না। তাই যার সম্পত্তি তিনি রক্ষা করবেন। আমাদের শুধু নিষ্ঠার সাথে আন্দোলন চালাতে হবে, প্রতিবাদ চালাতে হবে। এবং শুধু প্রতিবাদ মুসলমান সম্প্রদায় নয়, সেকুলার হিন্দু সম্প্রদায়ের মানুষ তারাও বেশিরভাগই আজকে এর প্রতিবাদ চালাচ্ছেন। আরে মোদি সরকার, আপনি তো দুটো স্ক্র্যাচ নিয়ে হাঁটছেন, একটা স্ক্র্যাচের নাম হচ্ছে নীতিশ কুমার, আর একটা স্ক্র্যাচের নাম হচ্ছে চন্দ্রবাবু নাইডু। যেই একটা স্ক্র্যাচ চলে যাবে, দুড়ুম করে ল্যাংড়ার মতন পড়ে যাবেন। আপনি এই বিল পাস করছেন, আপনি এই বিল পাস করছেন, এই বিল পাস হবে না। বিশ্বাস রাখুন পরওয়ারদিগারের ওপরে যে এই বিল পাস হবে না। তার কার তার সম্পত্তি মারার অধিকার নরেন্দ্র মোদীর নেই, নেই, নেই। এই আল্লাহর কাছে শুধু তার রহমতের জন্যে আমরা সবাই দোয়া করি। আপনারা সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, আমরা সবাই মিলে ভালো থাকব। আপনাদের সবাইকে আবার অভিনন্দন জানাই। আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যালো।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ববি ভাইকে একটু দাঁড়াতে বলবো, একটু এখানে দাঁড়াতে বলবো। এই দাও, পড়ে যাও। আমরা সবাই জানি ববি ভাইয়ের বক্তব্য নিয়ে কাটিং মাস্টার করেছে। আমরা হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই ববি হাকিমের পাশে আছি, থাকবো। এবং মহারাজদের আমি একটু আসতে বলবো। আপনাকে ইধর আইয়ে। दुआ आशीर्वाद दीजिए, সবাই সব মিলকে আশীর্বাদ दीजिए। হ্যাঁ
নারা তাকবীর, নারা তাকবীর, নারা তাকবীর, নারা তাকবীর।
ব্যাস, তোমরা যত খেলাই খেলো আমরা এক জায়গায় ছিলাম, আছি, থাকবো। তোমরা যত খেলাই খেলো আমরা এক জায়গায় ছিলাম, আছি, থাকবো। কেউ উঠবেন না। আর দুজন বক্তব্য দেবে, দুজন বক্তব্য দেবে। এরপরে জনাব সাহাবুদ্দিন সাহেব অ্যাডভোকেট।